ভাই আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন না, আজকে নতুন জিনিস দেখাবো।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি নতুন জিনিস দেবেন ভাই?
দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা, নতুন জিনিসটা কি দেই দেই ভাই?
আজকে নতুন দেখেন, এই যে ভাইয়া, আমি নতুন কুল ফুচকা বানাচ্ছি।
হ্যাঁ, কুল ফুচকা?
জি জি ভাইয়া,
আজ পর্যন্ত আমি কুল ফুচকার নামই শুনি নাই।
দেখেন ভাইয়া, আমি রেডি করছি। এই যে মশলা দিলাম, ঠিক আছে, তারপরে এই মশলা দিলাম, তারপরে এই কুলটা হচ্ছে আমি বাসায় বানাই, ঠিক আছে, আমার নিজের ফ্রিজ থেকে ফিল্টার পানি দিয়ে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে আমি এই যে দেখেন কুল, দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, করেন। আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি। এটা খাইতে কেমন লাগবো?
আর না খাইলে কি বুঝবেন আপনি?
আসলে কি সেই স্বাদ?
আসলে যদি ভালো না লাগে, এই যে আমি কুলটা দিলাম, যদি ভালো না লাগে টাকা রিটার্ন হবে।
আচ্ছা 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 আচ্ছা
গরমের জন্য এটা আরাম, নতুন ফুচকা বানাচ্ছি আমি, খেয়ে দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে নতুন আবিষ্কার, একদমই নতুন আবিষ্কার।
জি একদম দেখেন ভাইয়া, দেখেন
আসলে ভাই আমি কিন্তু আগে কখনোই খাই নাই ভাই। ভাই অসাধারণ তো ভাই। এই দেখেন কুল ফুচকা ভাই, কে কে দেখবেন দেখেন ভাই কুল ফুচকা। এই মানে ফোরকান ভাইয়ের কিং ফুচকার মধ্যে এখন আবার নতুন যোগ হয়েছে কুল ফুচকা, ঠিক আছে। আসলে ফুচকাটা কতটা মানে টেস্টি আমি দেখতেছি, আমি খায়া দেখবো, ঠিক আছে। ফোরকান ভাই খাওয়ার পরে যদি ভালো না ভাই, ভাই জরিমানা হইব ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, না হলে রিটার্ন রিটার্ন।
আর যদি ভালো ভাই দাম ডাবল, ঠিক আছে।
আপনি ফুলটা দেখেন না ভাইয়া, ফুলটা কিন্তু আমার বাসায় বানানো ভাই, ফুল কিন্তু আমার বাসায় বানানো।
হ্যাঁ ভাই আমি তো এই যে দেখতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আপনার process home process. Good good good, অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
জি জি ভাইয়া,
আমি এখন এই যে একটু টেস্ট করবো, ঠিক আছে, আমি খেয়ে দেখবো। আমি একটু ওই যে পানিপুরি টুরি এগুলো নিতে পারি সাথে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি, এখানে রাখলাম, খেয়ে দেখবো যে আসলে এটা কতটুকু কার্যকরী। একটু একটা দিয়ে দাও তো ভাইয়া। এই যে ছেলেটা আছে এখানে সাপোর্টিং হিসেবে, ঠিক আছে, দেখি একটু দিচ্ছে। দই টক দিচ্ছ সাথে না? অসাধারণ অসাধারণ। আমি একটু দেখি, এই যে দেখেন কুল ফুচকা। হুম সেই রাত অতুলনীয়, অতুলনীয় ভাই। ভাই কি খাওয়াইলেন এটা? অতুলনীয়, অতুলনীয় হয়েছে ভাই, অসাধারণ হয়েছে ভাই, আসলেই সুন্দর হয়েছে ভাই।
সুন্দর হয়েছে?
ভাই এত স্বাদ, ঠান্ডা ঠান্ডা ফিলিংস, ঠান্ডা ঠান্ডা ফিলিংস, অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ, ঠান্ডা ঠান্ডা ফিলিংস।
সুন্দর না হলে কি চলবে ভাইয়া?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, নতুন আবিষ্কার খাওয়ার জন্য ধন্যবাদ। কুল ফুচকা এই প্রথম। আপনারা যারা কুল ফুচকা খাইতে চাচ্ছেন তারা ফোরকান ভাইয়ের কিং ফুচকা চলে আসেন। কুল ফুচকা আমার যতটুকু জানা অনুসারে আজ পর্যন্ত আমি এই প্রথম খাইলাম, সত্যি অসাধারণ। গরমের মধ্যে এর ফিলিংসটাই অন্যরকম, বিশ্বাস নয় পরোক্ষ করে দেখেন। এই যে ফোরকান ভাইয়ের দোকান, ঠিক আছে, ফুচকার শপ, আপনারা আসেন। এই যে দেখেন কিং ফুচকার দোকান, আপনারা অবশ্যই এসে এখানে খায়া দেখেন, যদি ভালো না লাগে তারপর আপনারা বলতে পারবেন। অবশ্যই অসাধারণ, অসাধারণ, আমি নিজে খাইলাম, ঠিক আছে, সত্যি গরমের ভিতরে অন্যরকম একটা ফিলিংস পেলাম। Thank you বন্ধুরা। ফোরকান ভাইয়ের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। ফোরকান ভাইয়ের অ্যাড্রেসটা হচ্ছে হলো উত্তরা 7 নম্বর সেক্টর, লেক ড্রাইভ রোড, 13 নম্বর ব্রিজ সংলগ্ন বটগাছের নিচে, একদম সুন্দর মনোরম পরিবেশে। দেখেন সুন্দর মনোরম পরিবেশে আপনারা লেক পাড়ের সাথে, এই দেখেন পার্কের সাথে আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে এখানে ফুচকা খাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন একদম রোডের পাশে পাশে কিন্তু একটা বট গাছ আছে, চার স্টল আছে। এখানেও কিন্তু দেখেন যে চার একটা স্টল আছে, মানে আপনাদের কি চাই সেটা এখানে ইনশাল্লাহ আপনারা পাবেন। আর দেখেন যে এখানে অনেক ধরনের মানে দই ফুচকা, এই মানে দই টক, তারপরে মিষ্টি টক, নাগা বুম্বা, পুদিনা, তারপরে জলপাই টক, এছাড়াও কিন্তু সস এটসেট্রা এটসেট্রা আছে, ঠিক আছে। আজকে আমি অবাক হয়ে গেলাম ফুচকা খেয়ে, যেটা আসলে সত্যি অসাধারণ, অসাধারণ। এখানে বসার অসংখ্য প্লেস আছে, আপনারা আসেন এবং খেয়ে দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।